এই পৃথিবীতে যত বড় বড় বাদশা ছিল তার মধ্যে একজন প্রভাবশালী এবং ভালো বুজুর্গ বাদশা ছিল বাদশাহ আলমগীর। নাম কি? বাদশাহ আলমগীর। বাদশাহ আলমগীর একবার এক গ্রামে গেলেন পরিদর্শনে। সেখানে যাওয়ার পরে এক কৃষকের বাড়িতে মেহমান হলেন। মেহমানদারি গ্রহণ করার পরে বাদশাহ আসার সময় ডাক দিয়ে বলে যে তুমি আমার রাজ দরবারে যাইবা। তো ওই গরিব কৃষক কিছুদিন পরে বাদশার রাজ দরবারে গেছে। যাওয়ার পরে প্রজারা ডাক দিয়ে বলতেছে যে বাদশাহ তো এখন এখানে নাই, তো কোথায় আছে? বলে মসজিদে আছে। মসজিদে গেলে তুমি বাদশার সাক্ষাৎ পাইবা। কৃষক মানুষ মসজিদে ঢুকছে, মসজিদে ঢুকে দেখে বাদশাহ নামাজের মধ্যেও কান্না করে, হাত তুলে সেখানেও কান্না করে, আর আল্লাহর কাছে ভিক্ষা চায়। সুবহানাল্লাহ পড়েন। কৃষক মনে আশা ভরসা নিয়ে আসছে, হায়রে বাদশার কাছে আইলাম, বাদশাহ বড় একটা অনুদান দিবে এই জন্য আসলাম, আর বাদশাহ দেখি নিজেই বড় ফকির। কি কয়? বাদশাহ নিজেই বড় ফকির, সে জানি কার কাছে চাইতেছে। বাদশার নামাজ শেষ, সালাম দিয়ে এবার ওই কৃষক চলে যাইতেছে। বাদশাহ ডাক দিয়ে বলতেছে, তুমি না আমার কাছে আসছো, তো তোমার কি লাগবে বলো। কৃষক এবার ডাক দিয়ে বলতেছে, বাদশাহ মহারাজ, আমি যেই জন্য আসছি আমার সেই কাজ সমাধান হয়ে গেছে। মানে আমি তো আসছি আপনার থেকে উপহার উপটৌকন নেওয়ার জন্য, কিন্তু আয়েশা দেখি আপনি নিজেই বড় ফকির। কি বলে? আপনি নিজেই বড় ফকির। তো বাদশাহ ডাক দিয়ে বলে, কেন আমি ফকির হইলাম? কে যে আপনি মোনাজাত ধইরা কান্না করতেছেন, নামাজে পড়ে সেখানেও চোখের পানি ঝরায় ঝরায় কান্না করতেছেন, তো আপনি তো আরেকজনের মুখাপেক্ষি, আমি আপনার কাছে কি চামো? তো বাদশাহ এবার ডাক দিয়ে বলে, তুমি যদি এটা ভালোভাবে বুঝতে তাহলে তুমি আমার দরবার পর্যন্ত আসা লাগতো না। সুবহানাল্লাহ। আমি বাদশাহী করি, দিনের বেলায় মানুষের প্রতিনিধিত্ব করি, কিন্তু আমারও যে একজন বাদশাহ আছে, আমি সেই বাদশার কাছ থেকে ভিক্ষা করি, তো মানুষের বাদশাহীর মধ্যে লিপ্ত থাকি। সুবহানাল্লাহ। আপনি আমি যদি আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহর কাছে যদি ভিক্ষা চাইতে পারি, আল্লাহর কাছে যদি চাইতে পারি, তো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার দরওয়াজা খোলা রেখেছেন, তওবার দরওয়াজা খোলা রেখেছেন। ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গ যদি হতে পারি, সত্যবাদীদের সাথে যদি চলতে পারি, আম্বিয়ার আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি ওলামায়ে কেরামের সাথে যদি চলতে পারি, ওলিয়া উলিয়াদের সাথে যদি চলতে পারি, হক্কানি বুজুর্গদের শরণাপন্ন হয়ে যদি থাকতে পারি, তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দেওয়ার জন্য রেডি আছেন। শুধু আপনি আমি চাইতে পারি না, যদি চাওয়ার মতো চাইতে পারি, ওই আল্লাহ এখনো আছে না নাই?
জোরে বলেন, বাদশাহ আলমগীরকে যে আল্লাহ বাদশাহী দান করেছেন, দিনের বেলায় বাদশাহী করেছেন, রাতের বেলায় আল্লাহর কাছে আরজ গুজার করেছেন, কান্নাকাটি করেছেন, সেই আল্লাহ এখনো আছে না নাই?